উল্টো রথে পবিত্র দিনে সাড়ম্বরের সাথে উদযাপিত হয়ে গেল নিউ আলিপুর কর্নেল রোডের সমাজসেবা সমিতির খুঁটি পুজো। নিউ আলিপুরের কর্নেল রোড সমাজসেবা সমিতির খুঁটি পুজো অতি জনপ্রিয় হয়ে উঠছে দিনকে দিন। এই বছর তাদের পুজোর থিম অবাক সবাক ছবিঘর। তবে এই দিনের এই খুঁটি পুজোর শুভ সূচনা করলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী। তবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপিতা তারক সিং, পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত, পৌরপিতা অমিত সিং সহ আরও অনেকে। ওরাই তো মোবাইল।
শ্রী অমিত সিং মহাশয়, শ্রী তারক সিং মহাশয়, আমরা এরপর অনুরোধ করছি শ্রীমতী সেনগুপ্ত সবার উপস্থিতিতে আমরা চলার আমরা স্বপ্ন দেখলাম, স্বপ্নের দিকে এগোবার।
এটা নিন আমাদের দুর্গাপুজোর সূচনা হলো, এটা খুবই সুন্দর। মানে আজকের এই দিনটা খুব শুভ। এবং গতকাল আমার ছবি রিলিজ হয়েছে ম্যাডাম সেনগুপ্ত, গতকাল আমার ছবি রিলিজ হয়েছে ম্যাডাম সেনগুপ্ত, এবং কালকেও আমরা সেলিব্রেট করেছি, আর আজকেও খুব সুন্দর এই সেলিব্রেশন। আমি চাইবো যে এভাবেই আমাদের দুর্গাপুজো মানুষের আবেগের সাথে মিশে থাক সারা জীবন, কারণ দুর্গাপুজো মানেই আবেগ, দুর্গাপুজো মানে ভালোবাসা, একাত্মবোধ, একসাথে সবাই হওয়া। তো এইভাবে সবাই যে দুর্গাপুজোর উদ্যোগ নিচ্ছে প্রত্যেকটা লোকালিটি থেকে, আমার খুব ভালো লাগছে। এবং আমি এখন শুনলাম যে সিনেমার উপর একটা থিম হবে এবং নচিকেতা আমাদের মিউজিক করেছে এটা, তো দারুণ লাগছে। Thank.
সবাক ছবির ঘর। অর্থাৎ আমরা যেহেতু বাংলায় আমরা রয়েছি, আমার মনে হয় যে বাংলার প্রেজেন্টটা যদি আমরা করতে পারি, কেন যেহেতু বিশ্বমানের এখন আমাদের পুজো, সারা পৃথিবীতে হচ্ছে কি আমাদের দুর্গাপুজো মানুষ নিয়ে আলোচনা করে এবং সেটাকে দেখে, ফলে সেই বাংলাটাকেই প্রেজেন্ট করব, তার জন্য এরকম একটা নাম দেওয়া। ফলে মানুষ এসে এখানে যেটা দেখবে যে আমরা পুজো হয়তো অনেক সময় ভাবি যে একটা ক্যাটাগরির মানুষের ভালো লাগে, কিন্তু এখানে বলতে পারি যে কাজটা করছি এখানে 8 থেকে 80, ছোটো থেকে বড় সবারই হচ্ছে গিয়ে তার নিজের মণিকোঠায় এই কাজটা পৌঁছে যাবে, কারণ সেরকম একটা বিষয় নিয়েই কাজ করছি।
কলকাতাতে এখন আশাবাদী সে সমস্ত পুজোর সঙ্গে টক্কর দিতে পারবে।
দেখো, চমক হচ্ছে কি বলুন না, ভালো কাজ এটা প্রেজেন্ট হচ্ছে কি, এটাই আসল ব্যাপার। কারণ হচ্ছে কি মানুষ হচ্ছে গিয়ে প্রেজেন্ট মানুষ দেখবে এবং সেটা হচ্ছে গিয়ে তার নিজের মধ্যে উপলব্ধি করবে এবং তার ভালো লাগবে, এটাই হচ্ছে গিয়ে বড় বিষয়। ফলে মানুষ আসুক, দেখুক, উপলব্ধি করুক, আনন্দ পাক।
এটা দিন দিন বড় হচ্ছে। এখানে এসে এই পরিবেশটা দেখে আমি অবাক হয়ে গেলাম। এই সবটাই কৃতিত্ব সুমিত রায়ের। সুমিত রায়ের প্রচেষ্টায় এই পুজোটা দিন দিন আগে বাড়ছে। আমার বিশ্বাস এটা আরও এগিয়ে যাবে। পুজো এসে গেল, আমাদের অঞ্চলেও বেশ আনন্দ উৎসব হচ্ছে, আগামী দিনে আরও বড় হবে। আর সুমিত রায় দীর্ঘজীবী হোক আর ভালো করে এই পুজোটা আরও বাড়িয়ে দেয়।
আমি কলকাতা পৌরসভার মেম্বার, মেয়র।
এবং আজকে জগন্নাথ দেব ফিরে যাচ্ছেন আর মা দুর্গার আগমনী হচ্ছে আমাদের এই ক্যানেল রোড সমাজসেবা সমিতিতে। এর থেকে বড় পাওনা বাঙালির কাছে কী হতে পারে? জগন্নাথ দেব বাড়ি ফিরছেন আর মা দুর্গার আগমন হচ্ছে, তো এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। ক্যানেল রোড সমাজসেবা সমিতি প্রত্যেক বছরই আমাদের এখানে খুব মানে দিনের পর দিন একটি বড় পুজোর পরিণত হচ্ছে। আমি 117 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তো আমার কাছে এটা একটা বড় পাওনা। এখানে সুমিত রায়ের তত্ত্বাবধানে এবং তার বাবা এবং তার পুরো পরিবারের তত্ত্বাবধানে এখানে একটি বড় পুজো আমরা আস্তে আস্তে পাচ্ছি, মানে উপহার পাচ্ছি তাদের কাছ দিয়ে। তো আমাদের কাছে এটা একটা বিশেষ উপহার। আর আজকে দেখলেন এখানে নচিকেতা এসেছিলেন, এখানে ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছিলেন। এটাই এই ধরনের আর্টিস্ট ওনারা আনছেন। তো আমাদের কাছে।